আসসালামু আলাইকুম। মেহেদী হাসান মিরাজের ড্রেসিং রুমের কিছু কথায় প্রত্যেকটা ব্যাটসম্যানকে কনফিডেন্স দিয়েছিল, প্রত্যেকটা ব্যাটারই মেহেদী হাসান মিরাজের সেই কথাগুলো শুনেই আক্রমণাত্মক ব্যাটিং করেছে, তারা ইন্সপায়ার হয়েছে। আপনাদের মাঝে আমি তুলে ধরবো যে মেহেদী হাসান মিরাজ কি বলেছিল এবং এই টেস্ট ম্যাচটা যে জিতেছে সেইখানে বাংলাদেশের তিনজন, পার্টিকুলারলি তিনজন জয়ের নায়ক আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা আপনাদের সাথে মিলিয়ে নেবেন এবং মেহেদী হাসান মিরাজের কোন কথার মাধ্যমে প্রত্যেকটা ব্যাটসম্যান আক্রমণাত্মক হয়ে গেছিল। সো চলেন, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যায়। বাংলাদেশ যখন দ্বিতীয়বার ব্যাটিংয়ে নেমেছে, যখন মাহমুদুল হাসান জয় আউট হয়ে গিয়েছিল, সেখানে মমিনুল হক সৌরভ নামার কথা ছিল, কিন্তু মমিনুল হক সৌরভ সে জ্বরে আক্রান্ত হয়ে যায় এবং এত শরীর দুর্বল হয়ে যায় যে সে ব্যাটিং করার মতো সামর্থ্য নেই। তখন সেই জায়গায় আসার মতো অনেকেই নাখোশ ছিলেন বা কেউ আসতে তেমন রাজি হচ্ছিল না, কারণ সেখানে ব্যাটিং করা অনেক ডিফিকাল্ট। তখন মেহেদী হাসান মিরাজ শাহাদাত হোসেন দীপুর কাছে গিয়েছিল এবং বলেছিল শাহাদাত হোসেন দীপুকে যে দেখ, তুই ব্যাটিংয়ে নাম এই জায়গায়, তুই যদি প্রথম বলে মারতে গিয়ে আউট হয়ে যাস তাতে তোর কোনো সমস্যাই হবে না, কেউ তোকে জবাবদিহি করবে না, সেই পুরোপুরি দায়িত্ব আমার। তাকে এইভাবে বুঝিয়ে তাকে পাঠিয়েছে এই ব্যাটিংয়ে মমিনুল হক সৌরভের জায়গায়। এবং সে এখানে এসে ইম্পর্টেন্ট, হয়তোবা রানের সংখ্যাটা কম, 28 রান করেছে, কিন্তু সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছিল এবং সবার মাইন্ডসেট সেট আপ করার জন্য যথেষ্ট ছিল। শাহাদাত হোসেন দীপু যখন আক্রমণাত্মক ব্যাটিং করেছে, বাকিরা দেখে সেখান থেকে তাদের মাইন্ডসেট সেট আপ করে ফেলেছে। এবং মেহেদী হাসান মিরাজ ড্রেসিং রুমে সবাইকে বলেছিল যে এখানে পজিটিভ মাইন্ডসেট নিয়ে খেলতে হবে, সেখানে মারার বল আসলেই মারতে হবে, সেখানে ডিফেন্সিভ মাইন্ডের কোনো খেলাই হবে না। যদি আমরা ডিফেন্সিভ মাইন্ডের খেলি তাহলে আমরা হেরে যাব, পজিটিভ মাইন্ড নিয়ে আমরা হিট করব বল। সো সেখান থেকে কিন্তু প্রত্যেকেই মোটিভেট হয়ে গিয়েছিল। এখন একজন ক্যাপ্টেন কিন্তু দলের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, যেমন তার পারফরমেন্স দিয়ে এবং মোটিভেট দিয়ে তার বাকি 10 জনকে চাঙ্গা করতে হয়, যে যোগ্যতাটা মেহেদী হাসান মিরাজে আছে। তো চলেন এখন আলোচনা করি যে তিনজন, কোন তিনজন দলের জয়ের নায়ক। নাম্বার 1 আমি রাখবো নাহিদ রানাকে। ওয়েস্ট ইন্ডিজ যখন প্রথম ম্যাচের প্রথমবার ব্যাটিংয়ে নামে, সেখানে নাহিদ রানার আগুনের গোলা ছেড়ে ওই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপকে একদম দোষে দিয়েছে, পুরো ঘুরিয়ে দিয়েছে। এই নাহিদ রানার বোলিংয়ের কারণেই কিন্তু বাংলাদেশ তারা 18 রানের লিড পেয়েছিল এবং তাদেরকে অল্প রানেই অল আউট করে ফেলেছিল। নাম্বার 2 এ রাখবো আমি জাকির আলী অনিককে। আনবিলিভেবল ব্যাটিং, টি-20 স্টাইলে যেভাবে লোয়ার অর্ডারের যে ব্যাটসম্যানদেরকে সাথে নিয়ে তার কাছে স্ট্রাইক রেখে রেখে যেভাবে ব্যাটিং করেছে, এইটা আসলে সত্যিই প্রশংসার দাবিদার। এই জাকির আলী অনিক 91 রানের একটা জগজগে একটা পাওয়ারফুল ইনিংস খেলেছে। তার 100-এর জন্য আফসোস রয়েছে, কিন্তু 100-এর চেয়েও কোনো অংশে এই ইনিংসটা কম নয়। কারণ আপনারা দেখেন, যদি এই জাকির আলী অনিক অল্প রানে আউট হয়ে যেত, তাহলে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু 200 রানেরও নিচে টোটাল পেত বা টার্গেট পেত, আর সেখানে এই ওয়েস্ট ইন্ডিজ কিন্তু হেসে খেলে জিততে পারতো। কিন্তু এই জাকির আলী অনিকেই কিন্তু যেই ব্যাটিংটা করেছে তাদের জন্য অসম্ভব করে ফেলেছে এই টার্গেটটা অতিক্রম করে জেতার। সো এই জাকির আলী অনিক কিন্তু আমাদের বাংলাদেশের ম্যাক্সওয়েল হতে যাচ্ছে, কনফার্ম। নাম্বার 3-তে রাখবো আমি তাইজুল ইসলামকে। তাইজুল ইসলাম মোটামুটি ভালো ব্যাটিং করেছে, অনেক সাপোর্ট দিয়েছে এবং যেখানে বাংলাদেশ জিতার দরকার সেখানে এসে আনবিলিভেবল বোলিং করেছে। ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ক্রেগ ব্রেথওয়েট যেভাবে ব্যাটিং করেছিল, আমি হালকা ভয়ই পাচ্ছিলাম যে তারা যেভাবে পাওয়ারফুল ব্যাটিং শুরু করেছে, না জিতে যায় ম্যাচটা। কিন্তু সেখানে তাইজুল ইসলাম, what a bowling! Say fifer নিয়ে 5 উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে ঘুরিয়ে দিয়েছে এবং 200 রানের নিচে তাদেরকে অল আউট করে দেয় অল্পতেই। বাংলাদেশ বিগ বিগ উইন হয় 101 রানের। বাংলাদেশ দুই তিনটা সিরিজ যেভাবে হারছিল, তারা কিন্তু ডিমোটিভেটেড হয়ে গিয়েছিল এবং তাদের পারফরমেন্সে ঘাটতি হচ্ছিল। সো বাংলাদেশের অনেক জরুরি ছিল, ইম্পর্টেন্ট ছিল এমন একটা কামব্যাক করার, এবং তারা বীরের বেশে কামব্যাক করে এবং দাপটের সহিত জিতে তারা কিন্তু আবার তারা লাইনে ফিরে এসেছে। সো আমরা আশা রাখি তারা যেন এভাবেই তাদের পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখে এবং নেক্সট যেই ম্যাচগুলো হচ্ছে ওডিআই এবং টি-20, সেখানে যেন ওডিআই এবং টি-20 ট্রফি জিতে যেন বাংলাদেশে হাসি খুশি ভাবে যেতে পারে, সেই আশাই ব্যক্ত করছে এবং তাদের প্রতি অভিনন্দন এবং দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন, একটা লাইক কমেন্ট করবেন, আর যদি দ্বিমত হয়ে থাকেন প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।